সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। সুস্থ দেহ সুন্দর মন, প্রবাদ বাক্যটি সর্বকালে সত্য বলে প্রমাণিত। শারীরিক সক্ষমতা কিংবা ফিজিক্যাল ফিটনেস শরীর সুস্থ রাখার একটি অবস্থা, কিন্তু মাঝে মধ্যে এই অবস্থার ব্যাঘাত ঘটতে পারে। ওবেসিটি কিংবা স্থূলতা, যদি সহজ ভাষায় আমরা বলতে চাই, শরীরে অতিরিক্ত চর্বি জমা অথবা মুটিয়ে যাওয়া, এই অবস্থার ব্যাঘাত ঘটায়। প্রিয় দর্শক, আজকে আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করব। আজকে আমাদের মাঝে আলোচনা করার জন্য উপস্থিত আছেন ডক্টর তানজিনা হোসেন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এন্ডোক্রাইনোলজি ও মেটাবলিজম বিভাগ, গ্রিন লাইফ মেডিকেল কলেজ এবং হাসপাতাল। চলুন আমরা ম্যাডামের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা ম্যাডাম আমি একটু আগেই বলছিলাম ওবেসিটি কিংবা স্থূলতা নিয়ে। এখন তো ম্যাডাম এটা আসলে অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে সমগ্র বিশ্বের জন্যই। তো আসলে আমরা স্থূলতা বলতে কি বুঝি, কখন আমি বলবো যে আসলে আমি ওবেস?
ওবেসিটিকে এখন একটি আলাদা রোগ হিসেবে বিবেচনা করা হয়। আগে বলা হতো মুটিয়ে যাওয়া বা এটা একটা সামাজিক সমস্যা, কিন্তু এখন বলা হয় এটাকে একটা শারীরিক স্বাস্থ্যগত সমস্যা।
হ্যাঁ
কারণ ওবেসিটি বা স্থূলতা থেকে অনেকগুলো রোগ কিন্তু হতে পারে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক, নানা রকমের ক্যান্সার এবং নানা রকমের রিউমাটোলজিক্যাল ডিজিজ, হাড়ের সমস্যা, এগুলো সবই হচ্ছে ওবেসিটির সাথে সম্পর্কিত। সে কারণে এটাকে এখন আমরা আলাদা একটা রোগ বলছি। কখন আমরা একজন মানুষকে বলবো যে তিনি ওবেসিটিতে আক্রান্ত, সেজন্য আমাদের আসলে একটা হিসাব করতে হয়। এটাকে বলে বডি মাস ইন্ডেক্স বা বিএমআই। একজন মানুষের উচ্চতা অনুযায়ী তার আদর্শ ওজন কত হওয়া উচিত সেটা সেই বিএমআই দিয়ে হিসাব করে বের করা হয়।
জি ম্যাডাম,
এশিয়ান মানুষদের জন্য, এশীয়দের জন্য আসলে বলা হয় বিএমআই যদি 23-এর উপরেই হয় তাহলেই তাকে ওবেসিটি বা ওভারওয়েট বলা যেতে পারে। 30-এর উপরে গেলে তো আরোই ওবিস বলতে হয়।
ওবেস বলবো। ম্যাডাম আসলে ওবেসিটি প্রবলেমটা তো দিন দিন বেড়েই চলেছে, তো আসলে কেন এত বাড়ছে?
এটা হচ্ছে আমাদের জীবনযাপন পদ্ধতিতে একটি বড় পরিবর্তন এসেছে। আজকে থেকে 50 বছর আগে আমাদের যে জীবনযাপন পদ্ধতি ছিল সেখান থেকে আমরা অনেকটাই সরে এসেছি। আমরা এখন অনেকটাই উচ্চ ক্যালোরিযুক্ত ফাস্ট ফুড নির্ভর একটা প্রজন্ম গড়ে উঠেছে, যারা অনেক বেশি কোমল পানীয়, চকলেট, আইসক্রিম এবং ফাস্ট ফুডের উপর নির্ভর করে। তারা ছোটোবেলা থেকেই এগুলো খেয়ে বড় হয় এবং তার কারণে শরীরে অতিরিক্ত চর্বি জমতে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে শহরে এমনকি গ্রামেও এখন মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা শারীরিক সক্রিয়তা একেবারেই কমে গেছে।
অনেকটা কমে গেছে।
আমরা কি করি, বাসা থেকে বেরিয়েই হয় গাড়িতে উঠি বা রিক্সায় উঠি, আমাদের কোনো হাঁটা চলা হয় না। বা স্কুলগুলোতেও দেখবে, স্কুল কলেজগুলোতেও কোনো খেলার মাঠ নেই যেখানে, হ্যাঁ, শিশুরাও কি করে, ওদের খেলা হচ্ছে গ্যাজেট বা মোবাইল নির্ভর, এক বাসায় বসে থেকে তারা খেলাধুলা করে।
আজকাল বাচ্চারাও তো ম্যাডাম ওরকম।
এটা কিন্তু আগে ছিল না, আগে শিশুরা বাইরে গিয়ে মাঠে খেলতো, তো সেজন্য শারীরিকভাবে সক্রিয় থাকতো। তো অতিরিক্ত খাবার, যেটা হচ্ছে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এবং সেই সঙ্গে কম পরিশ্রম, এই দুটো মিলে আমাদের ওজন বেড়ে যাচ্ছে।
দুটো মিলে একদম। জি ম্যাডাম। ম্যাডাম, আসলে কি কি ক্ষতি হতে পারে? অবশ্যই এর তো একটা আফটার ইফেক্ট থাকবে, তো কি কি ক্ষতি হতে পারে?
ওবেসিটির কনসিকুয়েন্স খুবই খারাপ, এজন্য সারা বিশ্বে এখন এটিকে রোগ হিসেবে বিবেচনা করা হয়। যারা অল্প বয়স থেকেই মুটিয়ে যান বা স্থূল হয়ে পড়েন তাদের কিন্তু অল্প বয়সেই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, হার্ট অ্যাটাক এগুলো হবার সম্ভাবনা বেশি। তাদের রক্তে কোলেস্টেরল বাড়ার সম্ভাবনা অনেক বেশি, সে কারণে কোলেস্টেরল জমতে জমতে তাদের হৃদরোগ বা হার্ট অ্যাটাক, স্ট্রোক হওয়ারও ঝুঁকি বেশি। অনেকগুলো ক্যান্সারের সাথে, যেমন ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সারের সাথে দেখা গেছে যে এটা ওবেসদেরই বেশি হয়ে থাকে। এছাড়া আমরা জানি যে হাঁটুতে ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিস বা হাড্ডির যত রকম রোগ আছে সবই হচ্ছে ওজনাধিক্য যাদের তাদের বেশি
সবই, তার মানে ম্যাডাম ওভারঅল সবকিছুই আসলে এফেক্ট হচ্ছে।
এটাতে এফেক্টেড হয়।
তো ম্যাডাম, ইদানিং তো ওবেসিটি নিয়ে অনেক সম্প্রচার চলছে, বিশ্বব্যাপী অনেক সচেতনতাও সৃষ্টি হয়েছে। তো ম্যাডাম, আসলে আমরা কিভাবে এটা থেকে বের হয়ে আসতে পারি কিংবা রক্ষা পেতে পারি আসলে?
প্রথমত আসলে আমাদের ব্যাপক সচেতনতা সৃষ্টি করতে হবে সুস্থ সুষম খাদ্যাভ্যাস নিয়ে। মানে আমাদের কিন্তু একেবারে ছোটবেলা থেকে যদি আমরা এটা চালু করতে পারি তাহলে আমরা ওবেসিটি এড়াতে পারবো। লক্ষ্য করে দেখবে যে আজকাল বাচ্চারা টিফিনেও সবসময় ফাস্ট ফুড গ্রহণ করে, বাড়িতে মায়েরা বলেন যে ওরা ভাত খেতে চায় না, ওরা খুবই পিৎজা, বার্গার, বাইরের খাবার খেতে ভালোবাসে।
বাইরের খাওয়া।
এই অভ্যাসগুলো থেকে তাদেরকে দূরে আনতে হবে। আমাদের একটা ক্যালোরি মেপে সুন্দর আমরা প্রোটিন খাবো, শর্করা খাবো, সবই খাবো, কিন্তু একটা পরিমিত মাত্রায় খাবো। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যে বলেছিলাম ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানো। আজকাল বলা হয় যে প্রতিদিন আসলে 10,000 পদক্ষেপ হাঁটা উচিত, যেটা আমরা মোটেই করি না।
জি।
বা বাড়িতেও যদি কাজ করা হয় সেটাও কিন্তু একটা ভালো শারীরিক সক্রিয়তা, আমরা সেটাও করি না। আজকাল আমরা খুবই যন্ত্র নির্ভর, যে কোনো কাজই যন্ত্র দিয়ে করতে পছন্দ করি।
জি ম্যাডাম।
তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে, ব্যায়াম, শরীরচর্চা এগুলোর প্রতি উৎসাহ বাড়াতে হবে। অনেকেই আজকাল শহরে জিমে যান বা একটু সচেতন থাকার চেষ্টা করেন, কিন্তু শহরগুলোতে পার্ক ভালো নেই, হাঁটার নিরাপত্তা নেই, অনেক সময় দেখা যায় হাঁটার পরিবেশ নেই। এই পরিবেশগুলো আমাদেরকে
হাঁটতে গেলেও ম্যাডাম দেখা যায় যে গাড়ি মানে ফুটপাতগুলো একদম হাঁটা যায় না এখন।
ফুটপাতগুলোতে তো হাঁটাই যায় না, হ্যাঁ, সেজন্য এই জিনিসগুলোকে আমাদেরকে ঠিক করতে হবে।
তাহলে ম্যাডাম মানে আসলে কি করবে যে ওরা পার্কে যেয়ে যদি হাঁটতে পারছে না কিংবা খাওয়াটা তাহলে আমাদেরকে কন্ট্রোল করতে হবে,
খাবার নিয়ন্ত্রণ করতে হবে। এখন বাড়িতে বসেও নানা রকম ব্যায়াম, শরীরচর্চা করা যেতে পারে, সেটা সুযোগ আছে। আজকাল অনেক কিছুই, অনেকগুলো ব্যায়াম আছে, যোগা আছে বা বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে যেগুলো বাড়িতে বসেও করা যায়। যিনি বাইরে যেতে পারছেন না বা হাঁটতে পারছেন না তারা বাড়িতে বসেও কিছু এক্সারসাইজ করতে পারেন।
এক্সারসাইজ করবেন। তো ম্যাডাম, একজন মানুষ যদি এই ওবেসিটিতে ভুগেন, এই সমস্যাটিতে ভুগেন, তো তখন তো তারা আপনাদের কাছে আসেন, আপনাদের শরণাপন্ন হন, তো তখন আসলে কিভাবে আপনারা ম্যানেজ করেন কিংবা কি ট্রিটমেন্টটা দেন?
প্রথমত তাদেরকে আমরা লাইফস্টাইল অ্যাডভাইস দিই, মানে কিভাবে জীবনযাপন করবেন, কিভাবে ক্যালোরি চার্ট ফলো করে খাওয়া দাওয়া করবেন। আমরা কিছুটা ক্যালোরি কমিয়ে দিই। যদি ওজন কমাতে চান কেউ, তাহলে আসলে তার দৈনন্দিন ক্যালোরির চেয়ে 500 ক্যালোরি কমিয়ে দিতে হয়। সেই কমিয়ে দিয়ে তাকে আমরা বলি যে এই ক্যালোরি চার্টটা ফলো করেন। প্রতিদিন আধা ঘন্টা বা 45 মিনিট হাঁটা, ব্যায়াম, ট্রেডমিল করা বা হচ্ছে সুইমিং করা, সাইক্লিং করা, এগুলো সবই হচ্ছে ভালো ব্যায়াম। যে কোনো একটা ব্যায়াম উনি আধা ঘন্টা থেকে ৪৫ মিনিট করলে একটা সুফল পাবেন। এবং আপনি জেনে খুশি হবেন যে এখন নানা রকম ওষুধ এবং চিকিৎসাও পাওয়া যায়, বিভিন্ন ধরনের থেরাপি রয়েছে যেগুলো রিকমেন্ডেড।
ম্যাডাম এইগুলো মানে কতটুকু ফলপ্রসূ এই ওষুধগুলো আসলে?
হ্যাঁ, যদি জীবনধারণ পদ্ধতিকে ভালো করে নিয়ন্ত্রণ করা যায় তাহলে এই ওষুধ বা চিকিৎসার মাধ্যমে ইনজেক্টেবলও আছে, মুখে খাবার ওষুধও আছে, এগুলোতে প্রায় হচ্ছে ৬ মাসে অনেকখানি ওজন কমে, ৫ থেকে ১০% ওজন কমার সম্ভাবনা রয়েছে।
আমি ম্যাডাম শুনছিলাম যে ওষুধগুলোর কি মানে সাইড ইফেক্ট খুব বেশি, অনেকেই আসলে বলে থাকেন, তো মানে
যখন বিএমআই মাত্রা ছাড়া হয়ে যায় এবং সেটা কিছুতেই কমানো যায় না, তখন আমরা ওষুধের শরণাপন্ন হয়। তো ওষুধগুলো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে এইসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুব বেশি জটিল নয়। যেমন খাবারে অরুচি হতে পারে, অনেক রকমের বমি ভাব, গ্যাস এগুলো হতে পারে, কারো কারো একটু পেটে বদহজমের সমস্যা হতে পারে। কিন্তু এই সমস্যাগুলো আসলে সাময়িক, শুরুর দিকে একটু হয়, কিন্তু পরে আস্তে আস্তে এটা অ্যাডজাস্ট হয়ে যায়।
একটু খারাপ লাগে। তো ম্যাডাম আসলে যেটা আমরা সহজ ভাষায় বলতে চাই যে আমাদের লাইফস্টাইলটাকে আগে মডিফিকেশন করতে হবে,
আগে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যেন আমরা ওই পরিমাণ ওজন বাড়ার আগেই সচেতন হতে পারি। এই জন্য আসলে নতুন প্রজন্মে যারা কৈশোর তারুণ্যে, তারাই আসলে বেশি বাইরে খাওয়া দাওয়া করে, বেশি উচ্চ ক্যালোরি খাবার খায়।
সচেতন হয়ে পড়ি।
তো তাদেরকে আমরা আমাদের সচেতন করতে হবে, তাদের মায়েদেরকেও সচেতন করতে হবে যেন তারা বাচ্চাদের একটা সুস্থ খাদ্যাভ্যাস নিয়ে বড় করতে পারেন।
ফিজিক্যাল অ্যাক্টিভিটি তো এখন ম্যাডাম আমাদের এখন অনেক কমে গেছে, আমরা মোবাইল নিয়ে একদম মানে বসে থাকি।
প্রায় সবাই ছোট বড়, বাড়ির নানি দাদি থেকে শুরু করে একেবারে ছোটজন পর্যন্ত সবাই মোবাইলে আসক্ত, গ্যাজেটে আসক্ত, টেলিভিশন দেখছেন। কাজে এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে। মানে এটা কিন্তু ভালো নয় যে সারাক্ষণ বসে বসে গ্যাজেট ইউজ করা, এটা বাইরে আমাদেরকে বিনোদন খুঁজতে হবে। আমরা সমস্ত বিনোদন আসলে ওই মোবাইলের মধ্যে খুঁজছি, কিন্তু বাইরে খেলাধুলা, বাইরে হাঁটা, বাইরে যাওয়া, এগুলো খুব গুরুত্বপূর্ণ।
ম্যাডাম আপনাকে আসলে অনেক ধন্যবাদ, আপনি এত কম সময়ে আমাদেরকে এই আলোচনাটা বুঝিয়ে বললেন।
তোমাকেও ধন্যবাদ। ওবেসিটি এখন বর্তমানে একটি বড় সমস্যা, একটি বড় অংশের মানুষ দিন দিন ওজন বাড়ছে এবং নানা রকম রোগ বালাই বাড়ছে। সে কারণে আমাদেরকে এখনই সচেতন হতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে আমাদের অনেক স্থূল মানুষের সংখ্যা বেড়ে যাবে।
ধন্যবাদ ম্যাডাম। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন ওবেসিটি নিয়ে আমাদের অতিথি যেসব উপদেশগুলো দিলেন, আশা করি আমরা সেগুলো মানব এবং এই সমস্যা থেকে নিজেকে বিরত রাখতে পারবো। আজকের মতো শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।